তো এখানে পোস্ট অফিসের একটা নতুন স্কিম চালু করেছেন। সেই স্কিমটা নাম হলো মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট বা মহিলা সম্মান বচত পত্র। এই স্কিমটাতে কারা করতে পারবেন বা কারা এই স্কিমটা করার জন্য এলিজিবল, সেক্ষেত্রে বলে রাখি, ভারতবর্ষের সমস্ত মহিলারাই এই স্কিমটা করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র মহিলাদের জন্যই এই স্কিমটা। এটি একটি নতুন স্কিম যার নাম হচ্ছে কি বললাম না, মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট বা মহিলা সম্মান বচতপত্র। কোথায় করা যাবে না, এটা হচ্ছে সমস্ত পোস্ট অফিস এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আপনারা এই স্কিমটা চালু করতে পারবেন। কত টাকা রাখা যাবে? আপনারা 2 লক্ষ টাকা, ম্যাক্সিমাম 2 লক্ষ টাকা রাখতে পারবেন। অর্থাৎ আপনি সর্বোচ্চ 2 লক্ষ টাকা দিয়ে এই স্কিমটা নিতে পারেন। এর সুদের হার কত? এর সুদের হার হচ্ছে 7.5%। এই স্কিমের ম্যাচুরিটি পিরিয়ড হচ্ছে 2 বছর, অর্থাৎ 2 লক্ষ টাকা আপনি 2 বছরের জন্য 7.5% সুদের হারে ফিক্সড করতে পারেন। এবার এর মধ্যে যদি আপনার কিছু টাকা প্রয়োজন হয় তাহলে আংশিক টাকা আপনি তুলতে পারেন। আর এর নিরাপত্তা আপনাদের কাছে কিছু বলার নাই, এটা যেহেতু সরকারি স্কিম, এর নিরাপত্তা 100%, অর্থাৎ পোস্ট অফিস এবং ব্যাংকের এই নিরাপত্তা আপনাকে দিচ্ছে। এবার আসি আয়ের সুবিধা। আয়করের সুবিধা হচ্ছে আপনার 80C আন্ডারে এটা আয়কর সুবিধা পাবেন। যারা ইনকাম ট্যাক্স দেন তাদের ক্ষেত্রে এটা সুবিধা আছে। এটা আপনারা ক্যালকুলেট কোথায় করতে পারবেন না, আপনাদের পোস্ট অফিসের যে ফিক্সড ডিপোজিট ক্যালকুলেটর আছে ওখানে 7.5% 2 বছরের জন্য কোনো টাকা লিখে আপনারা এখানে ক্যালকুলেট করতে পারেন।